নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে আপনাদের নিয়ে যাব আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রস আইল্যান্ডে। আন্দামানে ঘুরতে গিয়ে রস আইল্যান্ডে যান না এমন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। দ্বীপটি ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থান। এটি ছিল আন্দামানের ব্রিটিশ রাজের প্রশাসনিক সদর দপ্তর এবং অতীতের অশান্ত ঘটনাগুলির সাক্ষী হিসাবে এখনও উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে আসছে। আজ এই দ্বীপটি ইতিহাসপ্রেমী, প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার অনুসন্ধানকারীদের জন্য একটি মনোমুগ্ধকর গন্তব্য হিসাবে দাঁড়িয়ে আছে। সামুদ্রিক জরিপকারী ড্যানিয়েল রসের নামে এই দ্বীপের নামকরণ করা হয়েছিল, কিন্তু স্বাধীনতা আন্দোলনে অসামান্য অবদানের জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা জানাতে 2018 সালের ডিসেম্বর মাস থেকে এই দ্বীপটির নামকরণ করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসু দ্বীপ। দ্বীপটি পোর্ট ব্লেয়ার থেকে মাত্র 3 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। রস দ্বীপে ব্রিটিশ সংস্কৃতির প্রভাব এর স্থাপত্যশৈলী, বাগান এবং বিন্যাসে স্পষ্ট। এখানে গেলে ব্রিটিশ দ্বারা নির্মিত বিভিন্ন ভবনগুলির অবশিষ্টাংশ দেখতে পাওয়া যায়, যেমন Chief Commissioner House, Government House, Presbyterian Church ইত্যাদি। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দ্বীপটি জাপানি বাহিনীর দখলে ছিল, তাই আজও এখানে জাপানি বাংকার এবং যুদ্ধ সম্পর্কিত অন্যান্য কাঠামোগুলির অবশিষ্টাংশ দেখতে পাওয়া যায়। এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু সমানভাবে মোহনীয়। এখানকার আদিম সৈকত, বৈচিত্র্যময় উদ্ভিদ এবং খোলামেলাভাবে ঘুরে বেড়ানো প্রাণী জগৎ আমাদেরকে আকর্ষিত করে। পুরো আইল্যান্ড জুড়েই আছে এমন অসংখ্য হরিণ। দেখুন না কেমন নির্ভীকভাবেই পর্যটকদের মাঝেই তারা ঘুরে বেড়াচ্ছে। এদের সাথে নির্বিঘ্নে ছবিও তুলে নিতে পারেন। তবে হ্যাঁ, এখানকার কোনো প্রাণীকেই কিন্তু আঘাত করা বা বাইরের কোনো খাবার দেওয়া একেবারেই নিষিদ্ধ। আমাদের ছোট্ট ছানাটিও কিন্তু ওদের সাথে খেলতে শুরু করেছে। দেখুন কি মজাই না পেয়েছে ও। একটি পুনরুদ্ধার করা ব্রিটিশ যুগের ভবনে অবস্থিত রস দ্বীপের জাদুঘরটি দ্বীপের ঔপনিবেশিক অতীতের একটি চিত্তাকর্ষক আভাস দেয়। জাদুঘরটি বিভিন্ন ফটোগ্রাফ, নিদর্শন এবং প্রদর্শনী প্রদর্শন করে, যা ব্রিটিশ শাসনের সময় প্রশাসনিক সদর দপ্তরের ভূমিকা সহ দ্বীপের একটি ঐতিহাসিক গুরুত্বকে চিত্রিত করে।
এই দ্বীপে সারা বছরই বেশ উষ্ণ তাপমাত্রা থাকে, মোটামুটি 25 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মতন। আর শীতকালের তাপমাত্রা মোটামুটি 20 থেকে 25 ডিগ্রির মধ্যে। তাই বছরের যে সময়ই আন্দামান ভ্রমণ করুন না কেন, এই দ্বীপে কিন্তু সেরকম কোনো শীতবস্ত্র নিয়ে যাওয়ার প্রয়োজন পড়বে না। তবে এখানে সারা বছরই কিন্তু বেশ উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়, তাই বৃষ্টির জন্য প্রস্তুত থাকা এবং দ্বীপে যাওয়ার সময় উপযুক্ত বৃষ্টির সরঞ্জাম বহন করার পরামর্শ দেওয়া হয়। ঔপনিবেশিক যুগের রস দ্বীপ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ব্রিটিশ রাজের প্রশাসনিক সদর দপ্তর হিসেবে কাজ করত। এটি ক্ষমতার আসন ছিল এবং এই অঞ্চলের শাসন ও উন্নয়নে বেশ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ব্রিটিশ স্থাপত্য এবং ভবনগুলির অবশিষ্টাংশগুলি দ্বীপের ঔপনিবেশিক অতীতের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে, যা বিগত যুগের একটি আভাস কিন্তু দেয়। আবার এই দ্বীপ বেশ কিছু ঐতিহাসিক ঘটনাও প্রত্যক্ষ করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি একটি কৌশলগত ঘাঁটি ছিল এবং জাপানি দখলের সময় এই দ্বীপ কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীনও হয়েছিল। এই দ্বীপের ইতিহাস এখানে বসবাসকারী এবং লড়াই করা লোকেদের সংগ্রাম এবং আত্মত্যাগের সাথে জড়িত, যা এই দ্বীপকে একটি ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ স্থানে পরিণত করেছে। এই দ্বীপটি ভারতীয় এবং ইউরোপীয় সংস্কৃতির একটি অনন্য সংমিশ্রণ প্রতিফলিত করে। আন্দামান ভ্রমণে গিয়ে এই দ্বীপে কিভাবে যাবেন? ওয়াটার স্পোর্টস কমপ্লেক্স থেকে নৌকা বা ফেরি করে আপনি রস আইল্যান্ডে সহজেই পৌঁছে যেতে পারবেন। আর এর জন্য আলাদা করে কোনো বুকিংয়েরও প্রয়োজন পড়ে না। এখানকার নীল জল, হালকা ঢেউ আমাদের মুগ্ধ করেছিল, আকর্ষিত করেছিল পরবর্তীতে আবার সেখানে যাওয়ার জন্য। আপনারাও আন্দামান ভ্রমণে গেলে এখান থেকে কিন্তু অবশ্যই একটিবারের জন্য ঘুরে আসবেন। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।